আমি জানি আপনার WhatsApp account ব্যান হয়ে গেছে, হয়তো পার্মানেন্ট ব্যান হয়েছে আর নয়তো টেম্পোরারি ব্যান হয়েছে, অর্থাৎ চিরতরে ব্যান হয়েছে, অন্যথায় সাময়িক সময়ের জন্য ব্যান হয়েছে। যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সাময়িক সময়ের জন্য অর্থাৎ টেম্পোরারি ব্যান হয়ে থাকে তাহলে আপনি unban করতে পারবেন। আর যদি আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ব্যান হয়ে থাকে অর্থাৎ চিরতরে ব্যান হয়ে থাকে, সেক্ষেত্রে সেটিও আপনি unban করতে পারবেন। তো আপনারা কিভাবে WhatsApp account ব্যান হয়ে গেলে সেটি unban করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ সবকিছু সহজভাবে বুঝিয়ে দেব কিভাবে আপনারা unban করতে পারবেন। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. WhatsApp account যেহেতু দুইভাবে ব্যান হয়, একটা সাময়িক সময়ের জন্য এবং অন্যটা হচ্ছে চিরতরে ব্যান। দেখুন, যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সাময়িক সময়ের জন্য ব্যান হয় তাহলে আপনি এটি খুব সহজেই অল্প সময়ের মধ্যেই unban করতে পারবেন। আর WhatsApp account সাময়িক সময়ের জন্য ব্যান হওয়ার কিছু কারণ রয়েছে, যেমন আপনি যদি মুড অ্যাপ ইউজ করেন অর্থাৎ জিবি হোয়াটসঅ্যাপ, এফ এম হোয়াটসঅ্যাপ এরকম মুড অ্যাপ ইউজ করেন, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সাময়িক সময়ের জন্য ব্যান হয়ে যাবে। আরও একটা কারণ রয়েছে, সেটি হচ্ছে আপনি যদি একাধিক ব্যক্তির থেকে হোয়াটসঅ্যাপে রিপোর্ট পান, অর্থাৎ কয়েকজন ব্যক্তি যদি একসাথে আপনার অ্যাকাউন্টে রিপোর্ট করে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। মূলত এগুলোর কারণেই আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো সাময়িক সময়ের জন্য ব্যান হয়ে যায়। আর এই ব্যানটা খুব অল্প সময়ের মধ্যেই unban হয়ে যায়, যেমন কিছু সময় দেয় সেই সময়ের পরেই unban হয়ে যায়। আর যদি আপনি মুড অ্যাপ ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে মুড অ্যাপ ব্যবহার করা বাদ দিতে হবে। আপনাকে গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে সেটা ব্যবহার করতে হবে, তাহলেই আপনার অ্যাকাউন্ট আর কোনোদিন ব্যান হবে না। আচ্ছা, এটা তো গেল টেম্পোরারি ব্যান অর্থাৎ সাময়িক সময়ের জন্য ব্যান। এখন আপনার অ্যাকাউন্টটা যদি চিরতরে ব্যান হয়ে যায় তাহলে সেটি কিভাবে unban করবেন সেটি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেই। ফার্স্ট আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন অ্যান্ড হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে নিচে অ্যাগ্রি বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদেরকে নাম্বার দিতে বলবে। সো যে নাম্বারটা আপনারা ব্যান খেয়েছেন সেই নাম্বারটা এখানে দিবেন, কান্ট্রি কোড সহ দিবেন, তারপরে নেক্সট দিবেন। তারপরে এখানে আপনাদেরকে ওটিপি কোড দিতে বলবে, সো ওটিপি কোডটা দিবেন। ওটিপি কোড দেওয়ার পরেই দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাকে বলবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে, এই WhatsApp account আপনি ব্যবহার করতে পারবেন না। এখানে আপনার উপরে দেখতে পাবেন তিনটা ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন হেল্প অপশন চলে আসবে, হেল্পে ক্লিক করে দিবেন। তো হেল্পে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন একটা বক্স রয়েছে, এখানে মূলত আমাদেরকে এক্সপ্লেইন করতে হবে। তো এখন আপনারা এখানে যে কাজটা করবেন, আমি একটা টেক্সট দিব, এই টেক্সটটা আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে কালেক্ট করে নেবেন, কপি করে নেবেন। কপি করে নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিবেন, দেওয়ার পরে এখানে দেখতে পাবেন নিচে কিছু ইমেজ আপলোড করার অপশন দিয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা যে কাজটা করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা যে ব্যান হয়েছে সেটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এখানে আপনারা আপলোড করে দিবেন। আপলোড করে দিয়ে জাস্ট এটাকে সাবমিট করে দিবেন। যখন আপনারা এই রিকোয়েস্টটাকে সাবমিট দিবেন, সাবমিট দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। এটা হতে পারে একদিন, দুদিন, তিন দিন, এরকম অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা unban হয়ে গেছে। দাঁড়ান, এখনো কিন্তু ভিডিও শেষ হয়নি, আরো কিছু উপায় আমি আপনাদেরকে দিব যেগুলো আপনি ফলো করলে unban করতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি। ওয়েল, অনেক সময় দেখা যায় এরকমভাবে কাজ না হলে হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করলে ইমেইলের মাধ্যমে যদি যোগাযোগ করা যায় সেক্ষেত্রে সেখানে রেসপন্স করে এবং সেখান থেকে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা unban করে নিতে পারবেন। তো এই ইমেল করার জন্য যে টেমপ্লেটগুলোর প্রয়োজন পড়বে, অর্থাৎ যে টেক্সটগুলো আপনাদের প্রয়োজন পড়বে সেই টেক্সটগুলো টেমপ্লেটগুলো আমি আপনাদেরকে দিব। আমার কাছে কয়েকটা টেমপ্লেট রয়েছে, আপনারা এগুলো একটা একটা করে ইউজ করবেন। এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা কাজ করেই যাবে এবং আপনি আপনার অ্যাকাউন্টটা unban করে নিতে পারবেন। তো চলুন এখন ইমেলটা কিভাবে করবেন সেটি দেখিয়ে দেই। ওকে, প্রথমত যে কাজটা করবেন, আপনারা জিমেল অ্যাপ অথবা ইমেল অ্যাপ এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাবেন নিচে একটা অপশন রয়েছে কম্পোজ, এখানে ক্লিক করে দিবেন। তো কম্পোজে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ওকে, এখানে আপনাদের সর্বপ্রথম উপরে এইখানে মূলত আপনাদের ইমেল অ্যাড্রেসটা শো করবে। এখানে আপনি যে কাজটা করবেন, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে যে ইমেলটা লিঙ্ক করা রয়েছে সেই ইমেলটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি না থাকে, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে যদি কোনো ইমেল লিঙ্ক করা না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার এখানে একটা ইমেল দিয়ে দিবেন, একটা দিলেই হবে, সমস্যা নেই। তারপরে দ্বিতীয় বক্সে এখানে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের ইমেল অ্যাড্রেস দিতে হবে। অ্যান্ড হোয়াটসঅ্যাপের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে support at WhatsApp dot com, এই ইমেল অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে তিন নম্বর বক্সে এখানে আমাদের সাবজেক্ট দিতে হবে। তো এখানে সাবজেক্টের জায়গায় এই সাবজেক্টটা দিয়ে দিবেন। সাবজেক্ট লিখবেন রিকোয়েস্ট ফর unban, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন যেটা ব্যান হয়ে গেছে। আচ্ছা, এখানে সাবজেক্ট দেওয়া হয়ে গেলে আপনারা ইমেলটা লিখবেন। অ্যান্ড এই ইমেলটা কিন্তু আমি একাধিকটা আপনাদেরকে দিয়ে দিব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা টেক্সট কালেক্ট করে নেবেন। তো যাই হোক, এখানে আমি যে টেক্সটটা দিচ্ছি এই টেক্সটটা আপনারা এখানে দিয়ে দিবেন। এখানে এই টেক্সটের মধ্যে ব্র্যাকেটের মধ্যে আপনারা আপনাদের ব্যান হওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন এবং শেষে আপনাদের নামটা দিয়ে দিবেন। এরকম ভাবে প্রত্যেকটা টেক্সটেই আপনারা এরকম ভাবে নাম্বার দিয়ে দিবেন। ওয়েল, এই ইমেলটা লেখা হয়ে গেলে এখন আপনারা যে কাজটা করবেন, উপরে সেন্ড আইকন রয়েছে, এখানে ক্লিক করে জাস্ট এটা সেন্ড করে দিবেন। অ্যান্ড সেন্ড করে দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ আপনাদের ইমেলটা দেখবে এবং আপনার অ্যাকাউন্টটা রিভিউ করবে এবং আমরা আশা করি খুব দ্রুত আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা unban হয়ে যাবে। সো এটাই হচ্ছে মূল প্রসেস কিভাবে আপনারা আপনাদের ব্যান হওয়া হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা unban করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।